আপনাদেরকে একটা কথা বলছি, শুনে নেন। এই ফিলিস্তিনি ফিলিস্তিনি বলে এখন সোশ্যাল মিডিয়াতে খুব চলছে না? আপনারা বলছেন না ফিলিস্তিনি? বলছেন তো? বলছেন। এই মুহূর্তে আপনাদের কাছে দুটো অপশান, টোটাল পশ্চিম বাংলাতে নয়, বাঙালি বক্তারা ইউটিউব খুললে ফিলিস্তিন, এ কথা কেউ বলে না। এখান থেকে আপনি সহযোগিতা করতে পারবেন? ফিলিস্তিনে আপনি তো একজন সাধারণ লোক, সহযোগিতা করতে পারবেন? পারবেন না। তাহলে আপনি অন্তত পক্ষে দুটো কাজ করুন। এক, তাদের জন্য দোয়া করুন যে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানগুলোকে তুমি হেফাজত করো। দুই, আপনি তাদের জন্য দোয়া করুন আর তাদের জন্য দান করুন। এইখানে বসে বসেই দান করুন যে আমি 1000 টাকা দিলাম, মসজিদ আকসা দখল করে নিচ্ছে ইহুদিরা, প্যালেস্টাইনের মুসলমানরা বড় দুঃখের সাথে আছে, মানুষদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে, শিশুদেরকে মারা হচ্ছে, মসজিদে বোম মারা হচ্ছে, মানুষগুলোকে কচুকাটা করে দেওয়া হচ্ছে, নারী পুরুষকে উলঙ্গ করে হত্যা করা হচ্ছে। আমি তাদের জন্যই 1000 টাকা দান করলাম। আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এরকম একটা পেয়েছেন? কেউ দান করেছে? অত সহজ নয়, কানতে পারবে, দান করতে পারবে না। একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, ভালো করে বুঝুন, রাস্তা দিয়ে যাচ্ছে, তার সঙ্গে আছে তার একটা পোষা কুকুর। লোকটা যাচ্ছে চার চাকা ভিআইপি গাড়িতে, কুকুরটা তার গাড়ির ভিতরেই আছে। লোকটা হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে how how করে কাঁদছে। তা আর একটা লোক ওই লোকটার কান্না দেখে দাঁড়িয়েছে। গাড়ির মালিককে জিজ্ঞেস করছে, বাবু কাঁদছেন কেন, কাঁদছেন কেন? তা বলছে, কাঁদছি এই কারণে যে আমার কুকুরটার খুব খিদে পেয়ে গেছে, ও জিভ বার হয়ে যাচ্ছে, মনে হয় মারা যাবে, ওই জন্য এখন তো কিছু পাচ্ছি না, এখানে দোকান টোকান নাই, ওই জন্য একটু কাঁদছি। তখন ওই লোকটা বলছে, বাবু ওই গাড়ির ভিতরে একটা টিফিন দেখতে পাচ্ছি, ওই টিফিনে কি আছে? বলছে, আমি অফিসে যাচ্ছি, ওর ভিতরে কলিজা ভুনার পরোটা আছে। তো ওই দু পিস কলিজা ভুনার একটা পরোটা দিয়ে দেন, কুকুরটা খেয়ে বেঁচে যাবে। তখন গাড়ির মালিক বলছে, আরে পাগল, ওটা দিলে তো পয়সা খরচা হবে, কাঁদলে তো আর পয়সা লাগবে না। কাঁদলে কি আর পয়সা লাগবে? চোখের পানিতে পয়সা লাগবে না। তা আমাদের অবস্থা তাই। কই কত আপনি মুসলিম দরদি, কত আপনি ফিলিস্তিনি দরদি, 500টা টাকা দিয়ে বলুন যে আপনি ওদের জন্য একটু দোয়া করুন। একটা লোক বলুন তো দেখি। শুনুন, এই মুহূর্তে দুটো দোয়া আপনাদের কাছে আমি আবেদন করে যাচ্ছি। দুটো দোয়া প্রত্যেক নামাজের পরে পরে করুন, প্রতিটা নামাজের পরে পরে। এক, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আব্রাহাকে ধ্বংস করার জন্য উপর থেকে যেমন ঝাঁকে ঝাঁকে পাখিকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, পাঠিয়েছিলেন কি ছিলেন না? ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবাকে বাঁচিয়েছিলেন পাখির মাধ্যমে, তাই তো? ঠিক তেমন আমাদের মাঝে একজন নবী ছিলেন, নাম হলো তার ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদের আগুন থেকে বাঁচিয়েছিলেন কে? আল্লাহ। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম হচ্ছে মুসা, ফেরাউনের কাছ থেকে বাঁচিয়েছিলেন। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইউনুস আলাইহিস সালাম, মাছের পেট থেকে বাঁচিয়েছিলেন কে? কে? আল্লাহ। হে কাবার মালিক, তোমার কাছে আমার এই দোয়া, এই আবেদন থাকলো, দয়া করে যারা ফিলিস্তিনের মুসলমানদের উপরে অত্যাচার করছে, অবিচার করছে, তৃতীয় একজন বৃহত্তম জায়গা, তার নাম মসজিদ আকসা, এইটাকে দখল করার এবং ধ্বংস করে দেওয়ার যারা চক্রান্ত করছে, হে কাবার মালিক, তুমি তাদেরকে চিহ্নিত করো এবং ইসরায়েলের ইহুদিদেরকে চিহ্নিত করে তুমি পৃথিবীতে তাদের ধ্বংস করে দাও। এই দোয়া করবেন প্রত্যেক নামাজে। আর দ্বিতীয় দোয়া কর, অনেক মাধ্যম জান্নাতে যাওয়ার, কি বললাম বুঝলেন? তার মধ্যে আর একটা মাধ্যম আছে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জাহান্নাম থেকে বাঁচতে চাও আর জান্নাতে যেতে চাও, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন। শোনো, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও আর যদি জান্নাত যেতে চাও, তাহলে একটা কথা মাথায় রেখে দিও, খাজুর খাওয়ার পরে যে আঁঠিটা থাকে, ওই আঁঠিটাও আল্লাহ রাস্তায় দান করার ফলে তোমরা জাহান্নাম থেকে বাঁচো আর জান্নাতে যাও। তার মানে জাহান্নাম থেকে বাঁচা যায় আর জান্নাতে যাওয়া যায় দানের মাধ্যমে। কিসের মাধ্যমে? দানের মাধ্যমে। আমাকে বারবার বলছেন, 12টাও বাজতে গেল, যাই হোক, একজনা দিয়েছেন 2500 টাকা, তাসিরুদ্দিন ভাই, উনি দিয়েছেন 2500 টাকা। এটা মাদ্রাসার জলসা, এইখানে দান করা খুব উন্নত মানের জায়গা, এটা আমি মনে করি। এখান থেকে ইসলাম প্রচার হচ্ছে, এখান থেকে কোরআন মাজিদের শিক্ষা হচ্ছে, তাই না? এই শিক্ষা খাতে আপনি বিনীত অনুরোধ, আপনি একটু হাত বাড়িয়ে দেন। অন্তত পক্ষে আপনি 2000 টাকা বলুন যে আমি দিব আল্লাহর রাস্তাতে, পাঁচজন বললেই 10,000 হয়ে যাবে। একটু মেহেরবানি করুন, দয়া করুন। একজন ভাই তাসির উদ্দিন নাম, উনি দিয়েছেন 2500 টাকা, অর্থাৎ 2500। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রাইসুদ্দিনের ছেলে 1000। আর কেউ আছেন ভাই যে 1000 টাকা অন্তত পক্ষে দিবেন? কেউ আছেন ভাই? 1000 টাকা একটু মেহেরবানি করুন, একটু মেহেরবানি করুন।